রাসূলুল্লাহ বলছেন পিতা হলো তোমার জান্নাতে যাওয়ার একটা দরজা। দেখেন স্বতন্ত্র একটা হাদিস এভাবে আছে, পিতা তোমার জান্নাতে যাওয়ার একটা দরজা, তুমি ইচ্ছা করলে সেই দরজাকে তাজিম করে, এই দরজাকে মর্যাদা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করতে পারো, আবার ইচ্ছা করলে এই দরজাকে ধ্বংস করে দিতেও পারো। তার মানে পিতার একটা আলাদা মর্যাদা রয়েছে। দেখেন পিতা মাতা হিসেবে মায়ের মর্যাদা দেওয়া হলো, এবার স্বামী স্ত্রী হিসেবে স্ত্রীদেরকে বলা হলো তোমার স্বামীর মর্যাদা বেশি। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে গভীর জঙ্গলের পাশ দিয়ে যখন অতিক্রম করছিলেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবীদেরকে নিয়ে যখন রওনা হলেন জঙ্গলের পাশ দিয়া, কিতাবের মধ্যে এসেছে একটা জঙ্গলি উট, যে উট পোষ মানে না, মানুষের আড়ালে থাকে না, মানুষের দেওয়া ঘাস খায় না, এইরকম একটা জঙ্গলি উট রাসূলুল্লাহকে দেখে সেজদা করলো। বলেন সুবহানাল্লাহ। কি জঙ্গলের উট রাসূলুল্লাহকে চেনে না? জঙ্গলের হরিণ চেনে না? পশু পাখি চেনে না? পাথরেরা চেনে না? রাসূলুল্লাহ যখন তায়েফে দাওয়াত দেওয়ার জন্য গেলেন, পথিমধ্যে যে পাথরগুলোর সাথে দেখা হয়েছিল, এই পাথরগুলো রাসূলুল্লাহকে সালাম দিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। এখন সাহাবীরা রাসূলুল্লাহর সামনে অ্যাপ্লিকেশন পেশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, জঙ্গলি উট আপনাকে দেখে সেজদা দেয়, আমরা আপনার সেজদা দেব। কারা বললেন? সাহাবীরা বললেন। রাসূলুল্লাহ বলছেন, ও আমার সাহাবীরা শোনো, মানুষ মানুষকে সেজদা দেওয়ার অনুমতি যদি আল্লাহর পক্ষ থেকে হতো, তাহলে পৃথিবীর সমস্ত স্ত্রীদেরকে বলা হতো তারা যেন তাদের স্বামীকে সেজদা দেয়। সুবহানাল্লাহ বাড়ি দিয়ে বলবেন, মানুষ মানুষকে সেজদা দেওয়ার অনুমতি নাই। তবে আমাদের দেশে কিছু ভণ্ড পীরেরা আছে না, সেজদা পাইলে খুশি হয় না, অনেক পীরের সামনে মাথা ঝুঁকায় না মানুষ, কদম মুসি করে না, পীর সাহেব মানাও করে না। আমার চাঁদপুরে একটা মাহফিল ছিল সুমিতপুর ইউনিয়নে, তো ওখানে এক পীর সাহেবের এরকম কদম মুসি করছে, মাথা নোয়াচ্ছে, পীর সাহেব কিছুই বলে না, খুব আনন্দ পাচ্ছে। আমার গায়ের মতো জ্বলছে আগুন যে আল্লাহ এই লোকগুলা শিরক করছে। আর পীর সাহেবের উচিত হলো, পীর মানে কি মুরব্বী, তাই না? মুরব্বীর উচিত পোলাপানকে মানা করায়, বেটা এগুলো করিস না, এগুলো জায়েজ নেই, এগুলো বলা। কিছুই বলে না, সে আরো খুশি, সে আরো প্রাউডফুল, আনন্দিত হচ্ছে। এই হলো অবস্থা। ভাইরা আমার, মানুষ মানুষের সামনে মাথা নত করার এবং সেজদা করার অনুমতি হলে সমস্ত স্ত্রীদেরকে বলা হতো তারা যেন তাদের স্বামীকে। তাহলে দেখেন ব্যালেন্স কত সুন্দর, পিতামাতা হিসাবে মায়ের মর্যাদা বেশি, স্বামী স্ত্রী হিসাবে স্বামীর মর্যাদা বেশি। দেখেন রাসূলুল্লাহ কিভাবে স্ত্রীদেরকে মর্যাদা দিতেন, শোনার দরকার আছে না? সময় তো আমার মনে হয় 5-6 মিনিট আছে মাত্র, একটু জিকির করুন, লা ইলাহা আপনাদের কষ্ট হচ্ছে না তো? অনেক বড় বড় বক্তা আছে কিন্তু আজকে আলোচনা শেষ পর্যন্ত থাকতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? প্যাকেটের ব্যবস্থা আছে নাকি? প্যাকেটের সুসংবাদ আছে? তাহলে আমি সুসংবাদটা দিয়ে যাইতাম। জোরে বলুন, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা আমার, কন্যা হিসাবে নারীর মর্যাদা রয়েছে, পিতামাতা হিসাবে নারীর মর্যাদা রয়েছে, স্ত্রী হিসাবে নারীর মর্যাদা রয়েছে। বিশ্ব নবী স্ত্রীদেরকে কিভাবে মর্যাদা দিতেন শোনার দরকার আছে কিনা? অনেকে কিন্তু স্ত্রীর গোলাম মনে করে। কি মনে করে? কোন হাদিস দ্বারা আপনি প্রমাণ দিতে পারবেন যে আপনার স্ত্রী আপনার গোলাম? স্ত্রী হলো আপনার সহধর্মিণী। স্ত্রী কি? সহধর্মিণী, আপনার লাইফ পার্টনার। সে আপনার গোলাম নয়, সে আপনার 14 গোষ্ঠীর কাজ করে দেওয়ার জন্য আপনার ঘরে আসেন। আমাদের দেশে স্ত্রীদেরকে মানে একেবারে কাজের বেটি রহিমা যেমন ভাবে খাটায় না, দেখেন না বিভিন্ন জায়গায়? এখন যারা রহিমা নামের মহিলা আছেন আমার উপর রাগ করেন না, এটা একটা পরিচিত নাম, কাজের বেটি রহিমা। সেই চরিত্রে অভিনয় করার আগে ঘরের বউদের, ঠিক কিনা বলেন? গ্রামগঞ্জের বউদের তো কোনো কথাই নাই। ধান মারাই করে সেদ্ধ করে ওই ধান ভাঙিয়ে তারপর চাল দিয়ে ভাত রান্না লাগে, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের শহরের বউদের এত কষ্ট নেই, গ্যাসের চুলা টিপ দিলেই হয়। এখন তো গ্রামেও গ্যাসের চুলা চলে আসছে। ভাইরা আমার, বাবাজিরা আমার, স্ত্রীর মর্যাদা বিশ্বনবী কেমন দিলেন একটু লক্ষ্য করে শুনুন। আমাদের মা উম্মুল মুমিনিন, রাসূলুল্লাহর স্ত্রীরা আমাদের কি হয় বলেন তো? জোরে বলেন। মা, মা, আমাদের মা। রাসূলুল্লাহর স্ত্রীরা আমাদের কি হয়? এই জন্য সম্মানের সাথে বলতে হবে উম্মুল মুমিনিন, আমাদের মা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি আটা ছেনছিলেন। কি ছেনছিলেন? খেয়াল করে শুনেন, কি ছেনছিলেন? আটা ছেনছেন, রুটি বানাবেন। ক্লান্ত হয়ে আটা ছানা অবস্থায় ঘুমিয়ে পড়লেন। আর ঘরের মধ্যে তখন ছাগল প্রবেশ করেছে। কি প্রবেশ করছে? ছাগল খুব ভদ্রলোক প্রাণী নাকি? খুব ভদ্রলোক প্রাণী। ছাগল উল্টো বোঝা প্রাণী। কি বোঝা প্রাণী? ছাগল অনেক বাড়িতে আছে না? তাফসীর খুলে দেখবেন সমস্ত নবী রাসূলকে দিয়ে আল্লাহ ছাগল বানাইছে। কেন বলেন তো? কারণ ছাগল একটা বেয়ারা জাত। কি জাত? আপনি ছাগলকে রোদ থেকে বাঁচানোর জন্য, বৃষ্টি থেকে বাঁচানোর জন্য দড়ি ধরে ঘরে টেনে নিয়ে আসার চেষ্টা করবেন, এমন খামি দেবে সামনেও যাবে না পিছনেও। মানুষ বলে ছাগল খামি। কি খামি? ছাগল খামি। ছাগলকে আপনি বাঁচানোর চেষ্টা করবেন, ছাগল উল্টা বুঝবে, ঠিক কিনা? তো এই জন্য সমস্ত নবী রাসূলকে দিয়ে আল্লাহ ছাগল বানাইছেন এই জন্য যাতে করে এই নবীদের একটা ট্রেনিং হয়ে যায়। এই নবীরা মানুষদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য দাওয়াত দিবে, ইসলামের পথে ডাকবে, আর ওই মানুষেরা উল্টা বুঝে নবীদেরকে পাথর মারবে, হত্যা করার চেষ্টা করবে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য ছাগল দিয়ে একটা প্রাথমিক ট্রেনিং আল্লাহ দিয়েছেন যে ছাগলের ভালোর জন্য আপনি ঘরে টানার চেষ্টা করবেন, ছাগল উল্টা বুঝে খামি দেবে। তো রাসূলুল্লাহর ঘরে প্রবেশ করছে ছাগল, আর আমাদের মা উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আটা ছানতে ছানতে ঘুমায় পড়ছে, আর ছাগল মনে করছে সুবহানাল্লাহ তো আমার জিনিস, খাওয়া শুরু করছে। খেতে খেতে গামলা খালি। শেষ পর্যায়ে এসে আমাদের মা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আঙ্গুলে কামড় লাগছে ছাগল। আয়েশা রাদিয়াল্লাহু লাফ দিয়ে উঠছে, উঠে দেখে আল্লাহ আমার আটা কই, আর এদিকে রাসূলুল্লাহ দাঁড়ায়। রাসূলুল্লাহ কি? রাসূলুল্লাহ কোন সময় ঘরে প্রবেশ করতে মা আয়েশা জানে না। এখন যে সিচুয়েশন ক্রিয়েট হলো, এক পেট ক্ষুধা নিয়ে দুপুরবেলা রাসূলুল্লাহ ঘরে প্রবেশ করেছেন জোহরের নামাজ শেষ করে। এখন যে আটা দিয়ে রুটি বানানো হবে সে আটা সে ছাগলে খেয়ে ফেলছে। এই অবস্থায় আপনি কি করতেন বলেন? আর রাসূলুল্লাহ কি করেছেন জানার দরকার আছে না? এই অবস্থায় আপনারা কি করতেন বলেন? ওই যে আমার ভাইজান বলেই ফেলছে যে মায়ের শুরু করতাম। রাসূলুল্লাহ কি মায়ের শুরু করেছিলেন? রাসূলুল্লাহ মার শুরু করেন নাই, কারণ বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন চারিত্রিক বৈশিষ্ট্য এমন দান করেছেন। রাসূলুল্লাহর চরিত্র সম্পর্কে আল্লাহ পাক বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বলেন আল্লাহু আকবার। হে নবী, আমি আপনাকে শ্রেষ্ঠ, সবচাইতে শ্রেষ্ঠ, সবচাইতে উত্তম চরিত্রের উপরে প্রতিষ্ঠিত করেছি। বলেন সুবহানাল্লাহ। যারা আরবি জানেন, আযীম শব্দটি, আযীম এই শব্দটি এমন অর্থে ব্যবহৃত হয় যা কোনো স্কেল দিয়ে মাপা যায় না, কোনো ফিতা দিয়ে মাপা যায় না। বলেন সুবহানাল্লাহ। আযীম রাসূলুল্লাহর চরিত্র এমন যা কোনো চরিত্র, এই চরিত্র কোনো স্কেল ফিতা দিয়ে মাপা যাবে না। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ চরিত্র একটু বলি। রাসূলুল্লাহ বলছেন যে আমার জানের শত্রু, রাসূলুল্লাহ কি বলছেন? যে আমার জানের শত্রু, যে আমাকে হত্যা করতে চায়, আমাকে মাটির সাথে মিশিয়ে দিতে চায়, আমার মনে হয় তাকে আমি ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। তাকে আমার বুকে টেনে নিতে ইচ্ছা করে। রাসূলুল্লাহ একদিন দুই পাহাড়ের মাঝখানে সেজদারত অবস্থায় ছিল, উপর দিয়ে যাচ্ছিল বাটপার আবু জাহেল। কে? আবু জাহেল যাচ্ছিল। তো তখন সে চিন্তা করলো, এই যে আব্দুল্লাহর পুত্রের পাইছি, আজকে শেষ করে দিব। পাহাড় থেকে একটা পাথর ছুঁড়ে মারছে, ঠিক রাসূলুল্লাহর এই জায়গাটা লেগে ফেটে গেছে, ফিলকি দিয়ে রক্ত বেরোচ্ছে, রাসূলুল্লাহ বেহুশ হয়ে পড়েছে। এই দৃশ্য দেখেছেন রাসূলুল্লাহর চাচিজি আবু তালেবের স্ত্রী। দৌড়ে আবু তালেবের কাছে গিয়েছেন, যে বলছে তোমার ভাইপোর মাথাটা আবু জাহেল এই মাত্র ফাটাই দিয়েছে।
আবু তালেব বেশি দেরি করেন না, একটা ধনুক নিছে, এরকম একটা ধনুক নিয়ে চলে গেছে আবু জেহেলের বাড়িতে। যে বলছে, এই বেটা, তুই আমার ভাইপোর মাথা ফাটাইছিস? কথা বলে না, ধাম করে এক বাড়ি মাথায়, একেবারে তাল্লা বরাবর ফেটে গেছে এতটা। চলে গেছে রাসূলুল্লাহর কাছে, যে বলছে, ভাইপো, যে তোমাকে মাথা ফাটাইছে এই মাত্র ওই বেটার মাথাটা ফাটাই দিয়ে আসো। রাসূলুল্লাহ বলছেন, হে আমার চাচাজি, হে আমার কলিজার টুকরা চাচা, হে আমার শ্রদ্ধেয় চাচা, যাকে আমি বাবার মতো সম্মান করি, চাচাজি শুনুন, কে আমার মাথা ফাটিয়েছে আর আপনি কার মাথা ফাটিয়েছেন আমি জানতে চাই না। আপনি একবার হলেও বলুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন আল্লাহু আকবার। কে মাথা ফাটালো আর আপনি কার মাথা ফাটিয়েছেন আমি জানতে চাই না, আপনি একবার হলেও বলুন লা ইলাহা। এই হলো বিশ্বনবী। ভাই আমার, বাবাজিরা আমার, বিশ্বনবী তার স্ত্রী হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, কত সুন্দর সম্বোধন করলেন। তিনি বললেন, ইয়া হুমায়রা, ইয়া হুমায়রা, এর অর্থ ও আমার অন্তরের লাল গোলাপ। বলেন।